আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে কয়েকদিন একটু ঠান্ডা কাশির কারণে একটু ব্যস্ততার সময়ই পার হয়েছে, তো খাবারে একটু রুচি পাচ্ছিলাম না। তো ভাবলাম ডিফারেন্ট কি করা যায় যেটাতে খাবারে একটু রুচি আসবে বা খেতে ভালো লাগবে। তো চিংড়ি মাছ আসলে বরাবরই সবারই খুব পছন্দের তালিকায় এক নম্বর, কারণ চিংড়ি মাছের অনেক আইটেমস, কোফতা কারি, বিরিয়ানি হতে শুরু করে সব কিছু আইটেমটাই চিংড়ির একটু অন্যরকম টেস্ট মনে হয়। তো সে কারণে আজকে চিংড়ি রান্না করব, দই চিংড়ি। তা আপনাদের মাঝে ভাবলাম শেয়ার করে নিই দই চিংড়ির রেসিপিটা। তো চিংড়ি মাছগুলোকে আমি পরিষ্কার করে এটা শিরা যেটা আছে সেটা ফেলে তারপরে হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় অবশ্যই আপনি এটাকে ডুবো তেলের প্রয়োজন নেই, অল্প তেলেও ভাজতে পারবেন। আর আমি এই তেলটাই কিন্তু পরে রান্নার কাজে ব্যবহার করব। আর চিংড়ি মাছটাকে ফুল অনেক বেশি ভাজতে হবে না, বেশি ভাজতে আসলে টেস্টটা আমার কাছে মনে হয় যে ডিফারেন্ট হয়ে যায়। তো সে কারণে আমি এটাকে হালকা ভেজে নিব, যেন হালকা একটু গায়ের যে রঙটা আসে সেটা আসলেই যথেষ্ট। তারপরে আমি এটার সাথে মশলাগুলো অ্যাড করে দিব। আর চিংড়ি মাছের যদি কারি করার জন্য, দই চিংড়ি করার জন্য পেঁয়াজ কুচিটা না ইউজ করে আপনারা যদি ব্লেন্ডারে যে পেঁয়াজটা মানে পেস্ট করা সেটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এখন। উঠানোর পরে চিংড়ি মাছগুলোকে আলাদা করে রেখে আমি ওই তেলটার সাথেই কিন্তু মশলা অ্যাড করব। তো ওই তেলটার মধ্যে আমি প্রথমে ব্লেন্ডার করা যে পেঁয়াজটা আছে ওটা দিয়ে দিব। আমি এটার সাথে ব্লেন্ডার করা পেঁয়াজ, তারপর আদা, রসুন সবগুলো পেস্টই ইউজ করব। আর আমি এটার সাথে আলাদা কোনো পানি ইউজ করব না, কারণ কি হলো যে ব্লেন্ডার করার সময় আমি যেই পানিটা ইউজ করেছি তো ওইটার সাথে এটা সেদ্ধ হবে আর রান্নাটাও ওইটার সাথেই হবে। তো যেহেতু দই চিংড়ি, তো আমি টক দইটাও আলাদা পাশে নামিয়ে রেখেছি, কিন্তু এটা এখন দিব না, কষানোর পরে দিব। তো আমি এখন এটাতে আদা, রসুন আর লবণ দিয়ে নিচ্ছি। আর অ্যানাদার বেশি মশলার প্রয়োজন নেই আসলে। এটার সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ যদি খান আপনারা দিতে পারেন। আর আমি এটার সাথে লবণ স্বাদ অনুযায়ী মিলিয়ে নিচ্ছি। আর এটার সাথে এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো। এখন সবগুলো মশলাকে আমি একটু কষিয়ে নিব। আর সাথে আপনারা যদি টমেটো কেচাপ থাকে তাহলে, কেচাপ বলতে যেটা পেস্ট আর কি, সেটা ইউজ করতে পারেন। আর যদি পেস্ট না থাকে তাহলে টমেটো কুচি করেও দিতে পারেন, স্বাদে কোনো ভিন্নতা আসবে না, খেতে ভালোই লাগে। আমি দুইটাই ট্রাই করেছি কয়েকবারই, কারণ আমার বাসায় চিংড়িটা অনেক পছন্দ করে বাচ্চা বুড়ো সবাই, তো সে কারণে করা হয়। আর চিংড়িটা ডিফারেন্ট স্টাইলেই আমি রান্না করি সবসময়, একটু বেটার চেষ্টা করি। কোফতা কারি হতে শুরু করে ভর্তা, বিরিয়ানি সব কিছুই করাতে চেষ্টা করি। তো এই কারণে চিংড়িটা খুব জনপ্রিয় আমার বাসায়। তো এখন আমি মশলাটাকে কষিয়ে দিব, ঢেকে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষে গেলে তারপর আমি চিংড়িটা দিব। তো আমি তারপরও দেখছি একটু পরপর যে মশলাটা লেগে যাচ্ছে কি না, কিন্তু না, আমি এটার সাথে যে পেঁয়াজের যে ব্লেন্ডের পানিটা দিয়েছি তো ওটার কারণে মশলাটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, আলাদা কোনো পানির প্রয়োজন হয়নি।
আর চিংড়িটা তো আমি আগেই নামিয়ে নিয়েছিলাম, এখন আমি চিংড়িটা এটার সাথে অ্যাড করে নিব। চিংড়িটা দেওয়ার পরে এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিব যে গ্রেভিটা, আপনারা এটাকে চিংড়ি মশলাও বলতে পারেন, কারণ আমি বিভিন্ন ভিডিও দেখেছি এটার। আর এটার সাথে হচ্ছে আমি টক দইটা এখন অ্যাড করে নিব। টক দইটা এটার মধ্যে আমি তিন টেবিল চামচ অ্যাড করেছি, আপনারা চার টেবিল চামচও ইউজ করতে পারেন বা চিংড়ির মাত্রা অনুযায়ী বাড়াতে কমাতে পারেন। তো এখন আমি এটার সাথে খুব ভালো করে চিংড়িটা মিক্স করে এই মশলাটাতেই কষাবো। আমি বরাবরের মতো আবার বলছি যে এটার সাথে আলাদা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। খুব ভালো করে মিশিয়ে আপনি এটাকে ঢেকে দিবেন এবং এটার যে গ্রেভিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তা আমি গাছ থেকে একটা কাঁচামরিচ নিয়ে আসলাম। আমার গাছে অনেক বড় বড় কাঁচামরিচ হয়েছে এবার, এক একটা সাইজ আমার হাতের বিঘা পার হয়ে যায় এমন লম্বা লম্বা। তা আমি একটাই একটাই নিয়ে এসেছি, একটা চার টুকরো পাঁচ টুকরো হয়ে যাবে, এত বড় বড়। তা আমি এটার মাঝে চিংড়িটার মাঝে দিয়ে দিলাম। আর এখনও খাওয়া হয়নি আসলে, কাঁচামরিচটা ঝাল সম্পর্কে আমার আইডিয়া নেই, তা আমি একটাই দিলাম। আর চিংড়িটা দেখছেন উপরে কিন্তু এটার যে তেলটা গ্রেভিটার উপরে চলে আসছে, আর কালারও মাশাআল্লাহ। যাক সব মিলিয়ে ভালো হলেই <laughs> আলহামদুলিল্লাহ। তো এখন এটা আমার রান্না হয়ে গেছে, পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করেছি এটাকে কষানোর পরে দেন আমি এটাকে প্লেটে সার্ভ করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা যেহেতু আমি একটু গ্রেভি টাইপ করেছি, চিংড়িটা সাধারণত একটু গ্রেভি হলেই বেশি টেস্টি হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।